সাভারে বিভিন্ন বাসা বাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ করা হয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলার হেমায়েতপুরের চলন্তিকা হাউজিংয়ে এই অভিযান পরিচালনা করা হয়। গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণের নেতৃত্ব দেন বাণিজ্য মন্ত্রণালয়ের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মিল্টন রায়। এ সময় ওই এলাকার প্রায় পাঁচ শতাধিক বাসা বাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ করা হয়েছে। খুলে নেওয়া হয়েছে রাইজার ও চুলা। সেই সাথে জব্দ করা হয়েছে নিম্নমানের কয়েকশো পাইপ। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে আজ সেখানে অভিযান পরিচালনা করা হয়। এ সময় অবৈধ গ্যাস সংযোগের দায়ে বিভিন্ন বাড়িওয়ালাদের নগদ অর্থ জরিমানার পাশাপাশি আর কখনো অবৈধ গ্যাস সংযোগ নিলে তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করার হুঁশিয়ারি দেওয়া হয় তিতাসের পক্ষ থেকে। এলাকাবাসী এই সময় রাষ্ট্রীয় সম্পদ গ্যাস চুরিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন জানান। এ সময় Savar Titas gas transmission and distribution company লিমিটেডের ব্যবস্থাপক প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদিমুদ্দিন, উপব্যবস্থাপক আব্দুল মান্নান, আনিসুজ্জামান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উপদেষ্টা নিয়োগে আঞ্চলিক বৈষম্য নিরসনের দাবিতে রাজপথ, রেলপথ ব্লকেড কর্মসূচির ঘোষণা করেছে শিক্ষার্থীরা। দুপুরে সাধারণ ছাত্র জনতার ব্যানারে শিক্ষার্থী নগরীর লালবাগ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে নগরীর মডার্ন মোড় এলাকায় যায়। সেখানে এক ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ বক্তৃতা করেন সমন্বয়ক ইমরান আহমেদ, নাহিদ হাসান খন্দকার, ডক্টর জামিল হোসেন সহ অন্যান্যরা। এ সময় সমন্বয়ক আক্তার হোসেন সহ উত্তরবঙ্গ থেকে কমপক্ষে পাঁচজন উপদেষ্টা নিয়োগ, আমলা ও কর্মকর্তা নিয়োগে আঞ্চলিক বৈষম্য দূর করা, পলিসি প্রণয়নের উত্তরবঙ্গের সমন্বয়কদের পরামর্শ গ্রহণ, বিতর্কিতদের অন্তর্বর্তীকালীন সরকারে না রাখা এবং উপদেষ্টাদের কার্যক্রমের অগ্রগতি নিয়ে সাপ্তাহিকভাবে জনসমক্ষে প্রকাশ করা সহ তিন দফা দাবি জানানো হয়। সেই সাথে দাবি আদায় না হলে আগামীতে রাজপথ, রেলপথ একযোগে ব্লকেড করার হুঁশিয়ারি দেওয়া হয়। বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীর সন্ধান চেয়ে প্রধান উপদেষ্টার কাছে কাতারস্থ সিলেট জেলার জাতীয়তাবাদী ফোরামের স্মারকলিপি। কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলামের মাধ্যমে দোহার বাংলাদেশের দূতাবাসে সতেরোই এপ্রিল দুই হাজার বারো সালে রাতে ঢাকায় বাসায় ফেরার পথে গুম হওয়া সাবেক সাংসদ, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগের গণমানুষের নেতা জনাব এম ইলিয়াস আলীর সন্ধান চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি পেশ করেছেন সিলেট জেলার জাতীয়তাবাদী ফোরাম।
উসমানীনগর উপজেলা ও বিএনপির উপদেষ্টা ও কাতারস্থ সিলেট জেলার জাতীয়তাবাদী ফোরামের সভাপতি আহমেদ নবী নোমান ও সাধারণ সম্পাদক সিয়াম খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রদূতের কাছে তাদের স্বাক্ষরিত স্মারকলিপি পেশ করেন। এ সময় উপস্থিত ছিলেন কাতার বিএনপি সহ সভাপতি হাবিবুর রহমান, ফোরামের সিনিয়র সহ সভাপতি আব্দুর রব, সহ সভাপতি হাসান আহমেদ ও ফয়েজ আহমেদ এবং সাংগঠনিক সম্পাদক বিলাল উদ্দিন সহ সাংগঠনিক সম্পাদক খালেদ আহমেদ, অর্থ সম্পাদক নাহিদ আহমেদ, কাতার যুবদল নেতা সেলিম খান ও স্বেচ্ছাসেবক দল নেতা আতিক আসলাম আরও অনেকে। ফোরামের নেতৃবৃন্দ অচিরেই ইলিয়াস আলীকে প্রধান উপদেষ্টার কাছে ইলিয়াস আলীর সন্ধান চান। তারা আশা করেন ছাত্র জনতার আন্দোলনের ফসল বর্তমান সরকার ইলিয়াস আলী সহ বিগত সরকারের হাতে গুম হওয়া সকল রহস্যের সঠিক সত্য দেশবাসীর কাছে উন্মোচন করবেন। কেশবপুরে লাক্ষা ব্যবসায় প্রতারণা করে কোটি টাকা আত্মসাৎকারীদের বিরুদ্ধে মানববন্ধন, চারজনের বিরুদ্ধে থানায় মামলা। কেশবপুরে লাক্ষা ব্যবসায় প্রতারণা করে কোটি টাকা আত্মসাৎকারীদের বিরুদ্ধে গত রোববার বিকেলে উপজেলার কলাগাছি বাজারে এক মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে এবং তাদের বিরুদ্ধে কেশবপুর থানায় আয়ুব হোসেন, মনিরুজ্জামান, তরিকুল আনসারি এবং ফারুক আনসারি সহ চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন বগুড়া জেলার ব্যবসায়ী মোহাম্মদ শফিউল আলম। ব্যবসায়ীরা জানান, উক্ত প্রতারক আয়ুব আনসারি, শফিউল আলম ছাড়াও ভারতের দুই ব্যবসায়ীকে কাছ থেকে আরও এক কোটি টাকা আত্মসাৎ করেছে।